আজকে ক্লাসে সকলে মিলে করলাম মুড়ি মাখা। তোমরা কি কখনো ক্লাসের সব বন্ধুরা একসাথে মিলে মুড়ি মাখা পিকনিক করেছো? জানো তো বন্ধুরা, আজকে আমরা যে যার মতো সব জিনিসপত্র বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। মুড়ি মাখা হবে তাই জন্য নিয়ে গেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছোলা সেদ্ধ আর আলু সেদ্ধ। না না, আমি কিন্তু একা না, আরো কিন্তু সকলে অনেক কিছু নিয়ে গেছিল। কেউ নিয়ে গেছিল শশা, কেউ বা নিয়ে গেছিল সিঙ্গারা, আরো অনেক কিছু নিয়ে গেছিলো, যেমন হচ্ছে চানাচুর। এছাড়া আরো অনেক অনেক কিছু দেওয়া হয়েছিল এই মুড়ি মাখাতে। যেমন দেখো এখন দেওয়া হলো পাঁচমিশালির আচার। এই আচার কিন্তু মুড়ি মাখার যা স্বাদ বাড়িয়েছিল না, কি বলবো বন্ধুরা, দারুণ হয়েছিল মুড়ি মাখাটা খেতে। সবাই মিলে দেখো মাখছিল। আরও এক প্যাকেট শেষে মুড়ি দিয়ে দিল, মানে এখানে তিন প্যাকেট মুড়ি দিয়েছে। আমি তো ভাবতেই পারিনি এরা এত মুড়ি মাখবে। কোনো কিচ্ছু বাদ দেওয়া হয়নি মুড়ি মাখা, এমনকি আলু ভাজা দিয়েছে। আর এদিকে দেখো আমি প্রথমে কিন্তু নিয়ে নিচ্ছি মুড়ি মাখা, কারণ আমি আর লোভ সামলাতে পারছিলাম না। আর এখানে কিন্তু শুধুমাত্র আমরা খাচ্ছিলাম না, আমাদের সাথে স্যার ম্যাডাম সবাই খাচ্ছিল, আর সবাই নাম করেছে মুড়ি মাখাটা দারুণ হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।